আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের কাছে নতুন একটা আপডেট নিয়ে এসেছি যে তোমরা জানো যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের দুইটি বিষয় বলবো। এক নাম্বার হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা কি সত্যি হবে, আর দুই নাম্বার হচ্ছে বার্ষিক পরীক্ষা যদি হয় তাহলে আমি তো এ পর্যন্ত পড়ি নাই, মানে 2 মাসে কীরকমভাবে আমার প্রিপারেশন 2 মাসে তো হয়নি, তাই আমি কীরকমভাবে করতে পারি যে পরীক্ষা একটা ভালো রেজাল্ট করতে পারি, সেরকম একটা ধারণা আমি তোমাদের দেবো। তাহলে প্রথমে আমি শুরু করি যে তোমাদের বার্ষিক পরীক্ষা কি সত্যি হবে কিনা। তোমরা দেখেছো তোমাদের কয়েকদিন ধরে তোমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে তোমরা দেখেছো যে ষষ্ঠ থেকে এরকম দেখেছো এবং দেখেছো যে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে না এবং এরকম অনেক তোমরা সংবাদ দেখেছো। এমনকি তোমরা এই সংবাদ দেখেছো যে 2024 সালে নতুন শিক্ষাক্রম ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা বাতিল হয়েছে, এরকম তোমাদের একটা কথা বলা হয়েছে। এখন যে বলি যে তোমাদের এই যে বিভিন্ন ধরনের, যে নিউজগুলো যে তোমাদের দেওয়া হয়েছে এগুলো সবই নিউজ হচ্ছে তোমাদের ভুয়া নিউজ, সবই নিউজ হচ্ছে তোমাদের ভুয়া নিউজ। ইতিমধ্যে দেখতে পারো যে তোমাদের বিভিন্ন যে স্কুলে তোমাদের এই পর্যন্ত তোমাদের কি রুটিন প্রকাশিত হয়েছে, এই রুটিনের উপরই তোমাদের পরীক্ষা হবে। বিভিন্ন স্কুলে তোমাদের রুটিন প্রকাশিত এবং এমনকি পরীক্ষার তারিখও তোমাদের নির্ধারণ করে দিয়েছে, এই উপরই তোমাদের কি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই তোমরা ভুলে যাও যে তোমাদের বার্ষিক পরীক্ষা বাতিল হবে। তোমাদের বার্ষিক পরীক্ষা একটা নির্ধারিত টাইমে হবে, প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা টাইমে হবে। এখন বার্ষিক পরীক্ষা বাতিল চাও তারা একটা কমেন্টে একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে কমেন্টে লেখো বার্ষিক পরীক্ষা বাতিল চাই। আমি গত ভিডিওতে একটা বার্ষিক পরীক্ষা বাতিল হয়েছে এরকম একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু ওখানে দেখি বেশি পরিমাণ বার্ষিক পরীক্ষা বাতিল নিয়ে কোনো ধরনের এই পাইনি। অর্থাৎ সেখানে বার্ষিক পরীক্ষা বাতিলের যারা বাতিল চায় তারা খুবই কম সংখ্যক, যারা বাতিল চায় না তারা বেশি সংখ্যক, মানে যারা বাতিল চায় না। এখন আসি 2 নম্বরের ক্ষেত্রে হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা যদি হয় তাহলে আমি তো পড়ি নাই, অর্থাৎ বার্ষিক পরীক্ষা তোমাদের এই কথা বলেছে হবে সেপ্টেম্বর মাসের দিকে, আর এখন তোমাদের 2 মাসের ভিতরে অতটুকু তোমাদের পড়া সম্ভব নয়। এখন আমি কীরকম ভাবে পড়লে বা কিভাবে পড়লে যে আমি যে পরীক্ষা একটা ভালো রেজাল্ট করতে পারবো বা পরীক্ষা একটা সুন্দর একটা রেজাল্ট আমি পিতামাতার কাছে দিতে পারবো। এই প্রথমত তোমাদের একটা বিষয় বলি যে তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন অত কঠিন হবে না, এটি সহজের মতোই হবে। কারণ অনেক শিক্ষার্থী আছে যারা হচ্ছে সঠিকভাবে তারা সঠিকভাবে তারা হচ্ছে প্রিপারেশন নেয়নি, অথবা তাদের হচ্ছে অনেক স্কুল আছে যে কিছু কিছু স্কুলে আছে যারা হচ্ছে তার পুরো সিলেবাসই পর্যন্ত শেষ হয়নি। তার জন্য তোমরা নিশ্চিত থাকো তোমাদের প্রশ্ন অত কঠিন হবে না, আমি আশা করি। আর তোমাদের যদি কোন সেই সমস্যাগুলো আমাকে কমেন্টে জানাতে পারো যে আমার এই বিষয়ে আমার এখানে একটু সমস্যা একটু বুঝে দিলে ভালো হয়, বা আমি যদি বেশি পরিমাণে রেসপন্স পাই তাহলে আমি ওর উপর ভিত্তি করে একটা ভিডিও আমি আপলোড করব।
ভিডিও আমি আপলোড করব। তোমাদের তো ইতিমধ্যে তোমাদের নমুনা প্রশ্ন তো তোমাদের প্রকাশিত হয়েছে, সেই নমুনা প্রশ্নের ভিতর তোমরা দেখবা যে তোমাদের কিছু টাইপ ভিত্তিক আছে, যে এই অঙ্কটা তোমরা এই অঙ্কটা তোমাদের এইভাবে আছে বা এই বিষয়টা তোমাদের 1 নম্বর এভাবে দেওয়া আছে। তোমরা যদি হুবহু সেই রকম টাইপ ভিত্তিগুলো যদি তোমরা পড়ো যে এক সূত্র দিয়ে করছে তোমরা অন্য একটা সূত্র দিয়ে করলা, তা দেখা যাবে যে তোমাদের এই প্রশ্নগুলো খুব সহজভাবে তোমাদের আয়ত্ত করতে পারবা তোমরা।
আর আরেকটা বিষয় যে তোমরা যদি আরেকবার বলতেছি, তোমরা যদি বুঝতে না পারো যে কোথায়, তাহলে আমাকে কমেন্টে জানায়ও, এবং যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবা, তার পরবর্তী যে কোনো ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি আগে পেয়ে যাবা। তাই আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।